বৃষ্টিভেজা এক দুপুর। বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির বারান্দায় দাঁড়িয়েছিল অরিন্দম। হাতে একটা বই, কিন্তু মন পড়াশোনায় নেই। আকাশ থেকে টুপটাপ বৃষ্টি পড়ছে। হঠাৎ করেই তার দৃষ্টি আটকে গেল এক মেয়ের দিকে। সাদা ছাতা হাতে, ভিজে চুলগুলো গালে লেগে আছে। সেই মেয়েটি megla. megla বারান্দায় উঠে দাঁড়াতেই অরিন্দম কেমন যেন অবাক হয়ে তাকিয়ে রইল। ওর চোখে এক অদ্ভুত মায়া, যেটা যেন সবকিছু থামিয়ে দিল। megla এক ঝলক হাসল, আর সেই হাসিটাই অরিন্দমের বুকের ভেতর ঝড় তুলে দিল। ছাতা একটু রাখতে পারি? মৃদুকণ্ঠে megla জিজ্ঞেস করল। হ্যাঁ, অবশ্যই, বলে অরিন্দম বইটা গুটিয়ে রাখল। ছাতার নিচে দুজন পাশাপাশি হাঁটতে লাগল। বৃষ্টির ফোঁটা ছাতার ধারে ধারে পড়ে সঙ্গীতের মতো বাজছিল। অরিন্দম কিছু বলছিল না, শুধু megla র চুলে লেগে থাকা বৃষ্টির ফোঁটাগুলো দেখে মন ভরে যাচ্ছিল। megla হঠাৎ হেসে বলল, আপনি কি সবসময় এভাবে চুপ থাকেন? অরিন্দম একটু লজ্জা পেয়ে বলল, না, কিন্তু আজকে কথাগুলো গলায় আটকে যাচ্ছে। megla তাকিয়ে রইল তার দিকে, চোখে একরাশ বিস্ময় আর মমতা। কয়েক সেকেন্ডের সেই নীরবতা যেন অনেক কিছু বলে দিল। সেদিনের পর থেকে অরিন্দম আর megla প্রায়ই একসাথে দেখা করতে লাগল। বৃষ্টি হোক বা রোদ, তাদের ছাতা একই রকম থাকত, আর গল্পগুলো অশেষ। অরিন্দম মনে মনে বুঝে গিয়েছিল, জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টা শুরু হয়ে গেছে সেই এক বৃষ্টি ভেজা দুপুরে, এক হাসির ঝলকে।